এখানে কিন্তু ঘটগুলোর মধ্যে কিন্তু সুন্দরভাবে মা দুর্গার মূর্তি, সরস্বতী মূর্তি, লক্ষ্মী, গণেশ, কার্তিক, জায়গাটার মাঠটার মাঝখানটা কিন্তু ফুল দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করেছে।
মিনু এই মুহূর্তে আপনাদের সঙ্গে।
এখানে কিন্তু বড় করে ব্যানার টানিয়ে দিয়েছে এই যে। হ্যালো বন্ধুরা, welcome to my channel Kolkata tourism vlog. আজ আমি চলে এসেছি বিধাননগরের কাছে দক্ষিণদাঁড়ি খুঁটি পুজোর ভিডিও আপনাদেরকে দেখাতে। এর আগে আমার চ্যানেলে আরও একটি খুঁটি পুজোর ভিডিও আপলোড করেছি, সেখানে শ্রাবন্তী ছিল চিফ গেস্ট। তো এখানে গিয়ে দেখি কারা কারা বিশেষ অতিথিরা আসছে এবং আপনাদেরকেও দেখাই এখানে অনুষ্ঠানটা কীরকম হচ্ছে। তো চলুন দেখা যাক। এখানে কিন্তু বড় করে ব্যানার টানিয়ে দিয়েছে, এই যে দক্ষিণদাঁড়ি ইউথ লেখা রয়েছে। এটা 23তম বর্ষের দুর্গাপূজা, তারই খুঁটি পুজো দিয়ে শুরু করছে তাদের অনুষ্ঠান। পুরো এই জায়গাটার মাঠটার মাঝখানটা কিন্তু ফুল দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করেছে, ফুল আর এত বড় বড় প্রদীপ দিয়ে দেখতে ভীষণ সুন্দর লাগছে। খুব সুন্দরভাবে এখানটা কিন্তু সাজানো হয়েছে। পুরো মনে হচ্ছে মাটির ঘরের মধ্যে কেউ আলপনা করে এরকম সুন্দর একটা চিত্র অঙ্কন করেছে। দক্ষিণদাঁড়ি ইউথ শারদ উৎসব লিখেছে। এখানে দেখুন খুঁটিটা খুব সুন্দরভাবে সাজানো আছে, চারিদিকে মাটির ছোঁয়া, খুঁটিটার গায়ে ছোট ছোট মাটির ভাঁড় দিয়ে সাজানো হয়েছে এবং চারিপাশটা গ্রাম্য পরিবেশের মতো সুন্দরভাবে সাজানো হয়েছে। সামনেটা দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর কুড়ে ঘরের মতো আটচালা বানিয়েছে খড় দিয়ে, আর যেরকম ভেতরটা দেখতে পাচ্ছেন আলপনা দিয়ে এই পুরো ক্লাবটার নাম এখানে লেখা হয়েছে, আর সাথে যে সম্পাদক আছে ওনারও নাম এখানে লেখা আছে। আর চারিপাশটা কিন্তু খুব সুন্দরভাবে বসার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পরিবেশটাকে সাজানো হয়েছে। জায়গাটা কিন্তু খুব ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে, টুনি লাইট দিয়ে বসার ব্যবস্থা ট্যাবস্থা করেছে, খুবই সুন্দর। এখানে একটা নহবত চলছে, মানে তবলার সাথে গানের আসরও বসেছে এবং খুব সুন্দরভাবে এখানে ডেকোরেশন করেছে। তো সেটাই আপনাদেরকে এখন এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানে কিন্তু ঘটগুলোর মধ্যে কিন্তু সুন্দরভাবে মা দুর্গার মূর্তি, সরস্বতী মূর্তি, লক্ষ্মী, গণেশ, কার্তিক, পাঁচ রকম ঠাকুরের কিন্তু ছবি এই ঘটগুলোর মধ্যে আঁকা আছে। দেখতে খুবই সুন্দর লাগছে এই ব্যবস্থাপনাটা।
বারবার উচ্চারিত হতে শুনবেন মধুকৈটভ নাশিনী।
এখানে কিন্তু লাইভ ব্যানার অঙ্কন করা হচ্ছে, এটা এখানেই রং করা হচ্ছে সকলের সামনেই।
মধুকৈটভ নাশিনী দুর্গার দুর্গতি নাশিনী এই শ্লোকে আপনারা শুনতে পাবেন।
তো এইভাবেই লাইভ ব্যানার ইনোগ্রেশন করা হচ্ছে এখানটায়।
এবং সেখানে দ্বিতীয় দুর্গাপুজোটি বিশ্বব্রহ্মাণ্ডে করেছিলেন স্বয়ং ব্রহ্মা।
মাটির উপরে দক্ষিণদারি ইউথ লিখে ব্যানার ইনোগ্রেশন করা হচ্ছে।
শ্রীবিষ্ণুর কর্ণমূল বেরিয়ে জন্মের পরেই যুদ্ধ করবো যুদ্ধ করবো, কাউকে না পেয়ে সামনে পেলেন ব্রহ্মাকে। ব্রহ্মার সঙ্গে নেমে পড়লেন যুদ্ধ করতে। তখনকার যুদ্ধ তো আর পুলওয়ামার পরে ওই বোম বিস্ফোরণ না, রাতের অন্ধকারে র্যাডারে করে আমি দেখে নিলাম 314টা মোবাইল পাওয়া গেছে, মানে এতগুলো উগ্রপন্থী মেরেছি, রাত্রিবেলায় বোমা মারলাম, সকালবেলায় খবরে এসে গেলাম। তখন আপন্ন হলেন দেবী দুর্গার এবং তার পুজো করে তাকে তুষ্ট করলেন।
23তম বর্ষে পা দিল, নতুন অভিনব সাজানো অভিনব কাজ, কি বলবেন, আগামী কি পরিকল্পনা আছে? থিম?
প্রথমত দক্ষিণদারি ইউথের তরফ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। বাঙালির জীবনের সবথেকে বড় উৎসব আজকে আমরা শুরু করে দিলাম আনুষ্ঠানিকভাবে। আমাদের সাথে এবছরের শিল্পী অনির্বাণ আছে, এটা আমাদের 23তম বর্ষ। একটু আগে থেকেই প্রস্তুতিটা নিচ্ছি। অনির্বাণ এই যে যা আয়োজন দেখছেন সবটাই অনির্বাণের মস্তিষ্ক প্রসূত এবং তার মাথাতেই আছে এবছর সে কি আমাদের উপহার দেবে, এটা এখনও মানে আমাদের কাছে পরিষ্কার নয়, ক্রমশ প্রকাশ্য। সেইভাবেই আপনাদের কাছেও আস্তে আস্তে এটা প্রকাশ পাবে যে দক্ষিণদারি ইউথ এবছর কি আপনাদের উপস্থাপন করতে চলেছে।
আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রায় যে খুঁটি পুজোর শুভ সূচনা হলো দুর্গাপুজোর, সারাদিন কি প্রোগ্রাম ছিল সকাল থেকে?
প্রোগ্রাম বলতে সকালে আমাদের ওই নিয়ম অনুযায়ী যে খুঁটি পুজোর যে পুজোটা, সেই পুজোটা আমরা করেছিলাম। করার পরে আপনাদের এই খুঁটিটাকে আমরা এখানে বসিয়েছি। পুজো করার পরে সেটা সকালে ছিল, এবার এই সন্ধ্যেবেলায় এই অনুষ্ঠানটা আমাদের চলছে।
এই অনুষ্ঠানে কি কি এখন আছে?
আছে বলতে দেখুন, সেই চিরাচরিত যে অনুষ্ঠান আপনারা দেখেন সেরকম নয়, একটু আলাদা ধাঁচের। একদিকে সানাই চলছে, তার মাঝখানে আমাদের যারা বিশিষ্ট অতিথিরা আছেন তারা আসবেন, তারা বসবেন। এবং আমাদের এই দুর্গাপুজোর যে ব্যানার হয় প্রত্যেক বছর দেখবেন বিভিন্ন ক্লাবের, আমরা একটু অন্যরকমভাবে এবার চিন্তা করেছি, অর্থাৎ আমাদের শিল্পী অনির্বাণ চিন্তা করেছে যে একটা চাটাইয়ের উপরে মাটি দিয়ে লেপে সেখানে আমরা আউটলাইনটা করে রেখেছি দক্ষিণদারি ইউথ এবং দুর্গোৎসব যেটা আছে। আমাদের যারা শিল্পীরা আসবেন বা ইতিমধ্যে তারা আসতে শুরু করেছেন, তারাও তাদের পার্টিসিপেশন রাখবে, তারাও একটু একটু করে এটাকে রং করবেন এবং তাদের সকলের সহযোগিতায় এটা পূর্ণতা পাবে এবং সেটাই আমাদের এবছরের যে ব্যানার হবে সেই ব্যানারটা আমরা এইভাবেই তৈরি করব।
তোমার এই কথা রেস ধরে আমি অনির্বাণদার কাছে আসবো, যে পুরো জায়গাটা একটা যে সাজিয়েছো তুমি, তার মধ্যে মাটির গন্ধ বা বাঙালিয়ানার একটা ছোঁয়া আছে, তার থিমের সাথেও কি একটা সামঞ্জস্য থাকছে?
আসলে দক্ষিণদারি ইউথসের পুজোটা দক্ষিণদারিতে হয়। দক্ষিণদারি কলকাতার অন্যতম প্রাচীন মাটির কাজের আঁতুড়ঘর। এখানে চাকেও জিনিসপত্র তৈরি হয়, চাক ঘুরিয়ে মাটির মানে বাসনপত্র তৈরি হয়, প্রদীপ তৈরি হয়, এই যে আমরা চা খাই তার ভাঁড় তৈরি হয়। আবার এখানে আগে বয়ন শিল্পও ছিল, এখন নেই। ঠাকুরও তৈরি হয়, ছাঁচে তৈরি হয় এবং এখানেই পোড়ানো হয়। এই যে একসঙ্গে সব কিছু, মানে একসঙ্গে চাকে তৈরি করা, ছাঁচে তৈরি করা, রং করা, মূর্তি তৈরি করা, সব কিছু দক্ষিণদারিতে দেখা যায়। কলকাতার প্রাচীনতম জায়গা এটা, যেখানে এই কাজগুলো হয়ে আসছে অনেকদিন ধরে। তো আমি ভেবেছি এই অঞ্চলটাকে নিয়ে যদি কিছু করা যায়।
এখানে কিন্তু শিল্পীরা এসে এক এক করে লাইভ ব্যানার আঁকছে।
দুর্গাপুজোর খুঁটি পুজোয় শারদ সূচনায় যে দুজন মানুষ এই মুহূর্তে উপস্থিত হয়েছেন তাদের কাজ দেখে আমি যখন ছাত্র ছিলাম তখন থেকেই মনে যে খুব ইচ্ছে জন্মেছিল ছবি নিয়ে কাজ করা, শিল্প নিয়ে কাজ করার, যাদের কাজ দেখে সেরকম দুজন মানুষ আমাদের মাঝখানে আজকে আছেন।
তো শারদার সূচনা কিন্তু এই ব্যানার ইনোগ্রেশনের মাধ্যমেই কিন্তু হয়ে যাচ্ছে। আর এখানে তো আপনাদেরকে দেখালাম আমি খুঁটি পূজা হয়েছিল সকালের থেকে। তো সকাল থেকে এই এখন পর্যন্ত এই ব্যানারটা অঙ্কন করা চলছে।
আমি অত্যন্ত কৃতজ্ঞ সুব্রত দা এবং বিমল।
জানা। এটাই বঙ্গজীবন, এটাই বঙ্গ সংস্কৃতি। আমরা সব সংস্কৃতির মানুষ এখানে একান্নবর্তী পরিবারে মানবিকতাকে ধরে। বাঙালির অনুপ্রেরণার বাক্স বললেও চলে, অর্থাৎ দূরদর্শন বা টেলিভিশন।
এখানে কিন্তু এখন চলে এসেছে অপরাজিতা আঢ্য, বিশেষ অতিথি হিসেবে এখানে ওনাকে আমন্ত্রণ জানানো হয়েছে।
এক আকাশের নিচের মিনু এই মুহূর্তে আপনাদের সামনে। প্রথম চলচ্চিত্র সম্ভবত গৌতম বসুর 2000 সালের আশেপাশে হবে, এবং তুমি আর আমি। আর পৌরসভার পৌর প্রধান চেয়ারপারসন মাননীয়া কস্তুরী চৌধুরী তিনিও উপস্থিত হয়েছেন। দক্ষিণ পাড়া পুজো কমিটির মাননীয় সভাপতি রাজীব সেই দুর্গাপুজো যা সারা বিশ্ব জুড়ে এক আলাদা অনুভূতি। দুর্গাপুজো মানে আলোকের উৎসব, অন্ধকার মোচনের উৎসব, অশুভ থেকে শুভ শক্তির সঞ্চালন হওয়া। দুর্গাপুজো মানে বিষণ্ণতা, গ্লানি কিংবা বিদ্বেষ।
ছবিটা আঁকার পরে এরকম খানিকটা হয়েছে।
এবং মাটির মানুষ হিসেবে আমরা এখানে বিচরণ করছি, সেই জন্যে এই মাটির ওপর ছবি।
বলছো পাঞ্চা না ও তো আসবেই। আমি বলছিলাম লেবু পাতাটা আনতে, না আনলে কি করে দেবো? আমি দেখেছি কস ভাব আছে তো।
তো আপনাদেরকে তো দেখিয়ে দিলাম এখানের পুরো অনুষ্ঠানটা কেমন কি আয়োজন হয়েছে।
অসংখ্য ধন্যবাদ অমিতাভদাকে। আসলে অমিতাভ বলে মানুষ যে জায়গাটায় থাকে সেই জায়গাটা আরো সুন্দর হয়ে যায়।
অপরাজিতা আঢ্যও এসেছিল এখানে। এখানে এখনো নৃত্য অনুষ্ঠানও হবে, তো এত দেরি অবধি তো থাকতে পারবো না।
আর সব থেকে বড় কথা, যার অঙ্কনে প্রত্যেকবার আমরা ছুটে ছুটে দৌড়ে দৌড়ে চলে আসি, সেই মানুষটা আমাদের খুব প্রিয়, দক্ষিণ দাঁড়ি ইউথ।
তো আজকের জন্য টাটা বাই, দেখা হবে আরও একটি পরবর্তী ভিডিওতে। আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে কমেন্ট করে।